আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও করতেছি RTR 164V ABS XConnect নিয়ে। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন আছে যে এই গাড়িটা রাতে আসলে স্টক যে LED লাইটটা আছে তাতে আলো কীরকম হয়। দেখেন চারপাশে ঘুটঘুটে অন্ধকার, লাইটের আলো ছাড়া কিছু দেখার মতো না। ডিআরএল এর আলোটা অবশ্যই একটু ডিস্টার্ব করতেছে, ডিআরএল এর আলোটার জন্য হয়তো বা আপনাদের দেখতে সমস্যা হচ্ছে ডিসপ্লেতে। তবে আমি গাড়িটা স্টার্ট করে লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি, আপনাদের অনেকেরই কনফিউশন দূর হয়ে যাবে আশা করি যে এটা স্টক লাইটের আলোটা আসলে কেমন হয়। ইনশাল্লাহ শুরু করা যাক। এটা হলো লো বিমের আলো, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আমি চালাতে চালাতে আপনাদের সাথে এই বিষয়ে আরও আলোচনা করার চেষ্টা করব। আশা করি বুঝতে পারতেছেন আশেপাশে অন্য কোনো আলোর সোর্স নাই, শুধুমাত্র এই লোয়ার বিম দিয়ে আমি ভিডিওটা করতেছি। সামনে থেকে গাড়িগুলো আসতেছে, আমার জন্য রাস্তা দেখা যাচ্ছে। দেখুন সামনে থেকে একটা অটো আসতেছে, সেটা লাইটের আলো কিন্তু আসলে যখন চোখে পড়ে আসলে রাস্তায় কিন্তু কিছু দেখার মতো উপায় থাকে না। কিন্তু শুধু এই স্টক লাইটেই আমি মোটামুটি রাস্তা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি। আর যদি আমি লো বিম থেকে আলোটা হাই বিমে শিফট করি, দেখুন অনেকটা রাস্তা দেখা যাচ্ছে হাই বিমে। এটা কিন্তু আসলে স্টক লাইট, আমার গাড়িতে এখনো পর্যন্ত কোনো ফগ লাইট ইনস্টল করা নাই। আর এই আলোটা পাওয়ার পরে আমার ফগ লাইট ইনস্টল করার ইচ্ছাটাও আসলে নাই। হাইওয়েতে রাইড করতে গেলে হয়তো আরেকটু আলোর প্রয়োজন হতে পারে, তবে আমি যেহেতু মফস্বল শহর দিয়েই বেশি রাইড করা হয়, আমার জন্য এই আলো এনাফ। আশা করি আপনাদের জন্য ভিডিওটা অনেক উপকারী হয়েছে। ধন্যবাদ। আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, প্লাস ভিডিওটায় একটা লাইক দিবেন, এবং আপনারা যারা 4V bike নিতে চাচ্ছেন বা আপনার বন্ধুদের ভিতরে কেউ নিতে চাচ্ছে, আশা করি তাদের এই প্রশ্নটার সমাধান আপনারা পেয়ে গেছেন। RTR 164V-তে স্টক লাইটের আলো কেমন হয় আশা করি দেখতে পাচ্ছেন। এটা লো বিম আর এটা হাই বিম। আসসালামু আলাইকুম, ভিডিওটা এখানেই শেষ করছি।